আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন চলছে, সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের পর রাকসু নির্বাচনের দাবি প্রার্থীদের। চাকসু নির্বাচনের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ। উত্তরে ৩ জেলায় পরিবহন শ্রমিকদের কর্মবিরতি, ঢাকাগামী বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। নেত্রকোনায় উদ্বেগজনক বাড়ছে মাদকের বিস্তার, অর্থ জোগাড়ে কিশোর তরুণরা জড়াচ্ছে নানা অপরাধে, প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান। এবং চট্টগ্রামে বৈদ্যুতিক খুঁটিতে তারের স্তূপ, বৈদ্যুতিক লাইন, ইন্টারনেট ও কেবল টিভির তারের জীর্ণ দশা, নগরী হারাচ্ছে সৌন্দর্য, বাড়ছে ঝুঁকি। শুনছিলেন শিরোনাম সংবাদে। এছাড়াও থাকছে বগুড়ায় যমুনা নদীর তীরে বাড়ছে পর্যটকদের ভিড়, পরিণত হয়েছে বিনোদন কেন্দ্রে, নদী ও বাঁধের সৌন্দর্য উপভোগ করতে আসেন হাজারো মানুষ। এবার বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ডাকা কমপ্লিট শাটডাউন চলছে, বন্ধ রয়েছে সব ধরনের ক্লাস ও পরীক্ষা। সকালে উপ উপাচার্য ও কর্মকর্তাদের লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রশাসন ভবনের সামনে মানববন্ধন করেন বিশ্ববিদ্যালয় কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিতের পর রাকসু নির্বাচনের দাবি ছাত্রদল সহ ৬টি প্যানেলের। রাজশাহী সংবাদদাতা ফয়সাল আহমেদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ডাকা কমপ্লিট শাটডাউন। তাই ক্লাস পরীক্ষা হচ্ছে না, বন্ধ রয়েছে প্রশাসনিক কার্যক্রম। এদিকে শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ সকালে প্রশাসন ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। হামলাকারী ছাত্রদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানান তারা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 20শে সেপ্টেম্বর যে ঘটনা ঘটে গেছে, যে এটির সুষ্ঠু বিচার ছাড়া এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ফিরিয়ে আনাই অসম্ভব।
এই কতিপয় ছাত্র যে ঘটনাটা ঘটিয়েছে, আমি মনে করি দৃষ্টান্তমূলক বিচার করতে হবে।
এদিকে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন ও বেশিরভাগ শিক্ষার্থীর ক্যাম্পাস ত্যাগের কারণে রাকসু নির্বাচনের পরিবেশ নেই বলে দুপুরে সংবাদ সম্মেলন করেছে নির্বাচনে অংশ নেয়া ৬টি প্যানেল সহ স্বতন্ত্র কয়েকজন ভিপি, জিএস ও এজিএস প্রার্থী।
সংবাদ সম্মেলনে বলা হয়, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলেই পরস্পরের মুখোমুখি অবস্থানে রয়েছে, যা কখনোই কাম্য নয়। তাই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্থিতিশীল করে দুর্গাপূজার পরে রাকসু নির্বাচনের দাবি জানান তারা।
কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কোনোভাবেই বন্ধ করা চলবে না, কিন্তু নির্বাচনের প্রাণ শিক্ষার্থীদের অংশগ্রহণ না হলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবেই।
নির্বাচন কমিশন পুনরায় বিবেচনা করেন, শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করেন এবং নির্বাচনটা আমি চাই দুর্গাপূজার পরেই হোক।
পরিস্থিতি পর্যবেক্ষণ ও সার্বিক বিবেচনার মাধ্যমে নির্বাচনের ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশন প্রথম থেকেই আন্তরিক যে রাকসু নির্বাচন হবে স্বচ্ছ, অবাধ এবং অংশগ্রহণমূলক।
শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছে। সকালে চাকসু নির্বাচন কমিশন প্রাথমিকভাবে এই তালিকা প্রকাশ করে। এতে প্রাথমিকভাবে প্রার্থিতা পেয়েছে ৯১২ জন শিক্ষার্থী। মনোনয়ন জমা দেন ৯৩১ জন প্রার্থী। মনোনয়ন যাচাই বাছাই করে চাকসু নির্বাচন কমিশন ১৯ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করে। বাদ পড়া প্রার্থীরা আগামী বুধবার পর্যন্ত আপিল করার সুযোগ পাবে। বেতন বৃদ্ধির দাবিতে রাজশাহীতে আজ শ্রমিকদের ডাকা কর্মবিরতিতে ঢাকাগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। National travels, Desh travels, Hanif enterprise, Grameen travels এবং শ্যামলী ট্রাভেলসের শ্রমিকরা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। রোববার রাত ৯টা থেকে এই কর্মবিরতি চলছে। এদিকে একই দাবিতে নাটোর ও চাঁপাই নবাবগঞ্জ থেকে ঢাকা রুটে চলাচলকারী পরিবহনের শ্রমিকরা কর্মবিরতি পালন করছে। এতে নাটোর ও চাঁপাই নবাবগঞ্জে ঢাকা রুটের বাস স্ট্যান্ড থেকে বন্ধ রয়েছে যাত্রীবাহী বাস চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছেন এসব রুটের যাত্রীরা। নেত্রকোনায় উদ্বেগজনকভাবে বেড়েছে মাদকের বিস্তার। মাদকের অর্থ জোগাড় করতে গিয়ে কিশোর তরুণরা চুরি, ছিনতাই সহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে। এজন্য মাদকের সহজলভ্যতাকে দায়ী করছেন সচেতন মহল। মাদকমুক্ত সমাজ গড়তে প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। নেত্রকোনার সংবাদদাতা সৈয়দ মাকসুদুল হকের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
নেত্রকোনায় বেড়েছে মাদকের বিস্তার, মাদকাসক্তের সংখ্যাও বেড়েছে কয়েক গুণ। সেই সাথে চুরি, ছিনতাই সহ নানা অপরাধ বেড়েছে। মাদকের টাকা জোগাড় করতে গিয়ে এসব অপরাধে জড়িয়ে পড়ছে কিশোর ও তরুণরা।
স্থানীয়রা জানান, পার্শ্ববর্তী দেশ থেকে প্রতিদিন জেলার দুর্গাপুর ও কলমাকান্দা এলাকার বিভিন্ন পয়েন্ট দিয়ে অবাধে ঢুকছে মাদক। নিত্য নতুন কৌশলে এসব মাদক বিভিন্ন স্থানে ছড়িয়ে দিচ্ছে মাদক ব্যবসায়ীরা।
যুব সমাজ গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ নানা ধরনের মাদকে আসক্ত হচ্ছে প্রতিদিন।
এটার সাথে আমাদের একটা বিশাল সিন্ডিকেট জড়িত।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক জানান, ২০২৪ সালের জুলাই থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত ১২২৫টি অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নেত্রকোনা জেলা কার্যালয়। এই সময় ২৬০ জন আসামিকে গ্রেফতার করা হয়, দায়ের করা হয় ২৩২টি মামলা।
মাদক বিরোধী যেসব অভিযান সেগুলো কিন্তু আমরা বৃদ্ধি করেছি এবং আমাদের যে গোয়েন্দা তৎপরতা সেগুলো কিন্তু অব্যাহত রয়েছে।
মাদক নির্মূলে পুলিশের পক্ষ থেকে মাদক কারবারিদের ধরতে অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
এই মাদক নির্মূলে পুলিশের পক্ষ থেকে আমরা মাদক কারবারের সাথে যারা সংযুক্ত আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান নিয়মিতভাবে চলছে।
মাদকের ভয়াবহতা থেকে যুব সমাজকে রক্ষা করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানান জেলা প্রশাসক।
আমাদের সন্তানরা যাতে আসক্ত না হয় সেজন্য আমাদের আসলে সবাইকে একযোগে কাজ করতে হবে।
যুব সমাজকে বাঁচাতে হলে মাদককে না বলতে হবে এখনই। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। দেশ ডিজিটাল প্রযুক্তিতে এগিয়ে গেলেও বৈদ্যুতিক লাইন, ইন্টারনেট ও কেবল টিভির সংযোগ লাইন এখনও পুরনো অবস্থায় রয়ে গেছে। চট্টগ্রামে বৈদ্যুতিক খুঁটির উপর ঝুলিয়ে রাখা হয়েছে তারের স্তূপ। এতে একদিকে যেমন নগরী হারাচ্ছে সৌন্দর্য, অন্যদিকে বাড়ছে ঝুঁকি, সৃষ্টি হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি। চট্টগ্রাম থেকে মনসুরের ছবিতে হামিদুর রহমান তুষারের তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
চট্টগ্রাম নগর জুড়ে তারের জঞ্জাল, বিদ্যুতের খুঁটিতে জালের মতো জট পাকিয়ে আছে তার। কোন সংস্থার কোন কাজের তারগুলো তা দেখে বোঝার উপায় নেই। পথচারীর হাঁটাচলাতে প্রতিবন্ধকতা তৈরি হয়। মাটিতে পড়ে থাকা তারের জট চলার পথে বিঘ্ন তৈরি করে। নগরবাসীর শঙ্কা, যে কোনো সময় শহরে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম নগরে সবচেয়ে বেশি তারের জঞ্জাল চোখে পড়ে নিউ মার্কেট, তামাকুমন্ডি লাইন, আগ্রাবাদ সহ শহরের বেশিরভাগ গুরুত্বপূর্ণ সব এলাকায়। সড়কে বিদ্যুতের খুঁটির মাধ্যমে সরকারি বেসরকারি বাণিজ্যিক সংস্থার অফিসে internet line, cable line, telephone সংযোগের তার টানা হয়েছে।
নিউ মার্কেট এরকম একটা জনবহুল এরিয়ার মধ্যে এরকম একটা হযবরল অবস্থা, বিশেষ করে হচ্ছে যে আপনার যখন বর্ষাকাল তখনই হচ্ছে যে প্রবলেমটা বেশি হয়, যেমন শর্ট সার্কিট অথবা এখানে অটোমেটিক আগুন ধরে যায়।
চট্টগ্রাম শহরকে তারের জঞ্জাল থেকে মুক্ত করতে বিদ্যুৎ লাইন মাটির নিচে নেওয়ার কাজ চলমান বলে জানান চট্টগ্রামের সিটি মেয়র।
আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন হয়েছে বেশ কয়েকটা কোম্পানির সাথে, যাতে স্মার্ট সিটির আওতায় আমরা কেবলগুলোকে মাটির নিচে ঢুকিয়ে দেওয়ার অলরেডি চিন্তাভাবনা আমরা করছি এবং সেটার দু একটা ওয়ার্ডে এক্সপেরিমেন্ট বেসিস সেটা শুরু হয়েছে। বর্ষাকালে কাজটা বন্ধ আছে, বর্ষাকালের পর থেকে আবার কাজ শুরু হবে।
তারের জঞ্জাল সুশৃঙ্খল করে বন্দরনগরীর সৌন্দর্য ফিরিয়ে আনার দাবি নগরবাসীর। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ ফাইল গায়েব হয়ে যায়, সেগুলো বাসায় নিয়ে যাওয়া হয় কিন্তু সাইন হয় না, এমন অভিযোগ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। দুপুরে চট্টগ্রাম নগরী চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির আয়োজনে নিজ ক্যাম্পাসে পরিচ্ছন্নতা সচেতনতামূলক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, পরিচ্ছন্ন নগরী নিশ্চিতে ময়লা আবর্জনা সংগ্রহে যন্ত্রপাতি কেনার গুরুত্বপূর্ণ প্রজেক্টের ব্যাপারে প্রধান উপদেষ্টাকে জানানোর পরও ফলাফল পাওয়া যায়নি। অনুষ্ঠানে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রকল্পগুলোর অর্থায়নের ব্যাপারে চেষ্টা করবেন বলেও জানান।
Allocating funds, do not be frustrated.
Chittagong নগরীর জলাবদ্ধতা নিরসন সহ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অর্থ বরাদ্দে সহযোগিতা করা হবে।
The existing.
সমাজ থেকে জুলুম উৎখাত করতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। শনিবার রাতে চট্টগ্রামে জিইসি কনভেনশন হলে সিরাতুন নবী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, ইসলামের আইন প্রতিষ্ঠায় সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআনের আলো কেবল ঘরে নয়, সংসদেও জ্বালাতে হবে। মহানগর জামাত আয়োজিত দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আ.ন.ম. শামসুল ইসলাম, নাগাইশ দরবার শরীফের পীর মাওলানা মোস্তাক আহমেদ ফয়েজি, জামাতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকে। যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলনে চরমোনাই পীরের কঠোর সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে লক্ষ্মীপুরের আউটার স্টেডিয়াম মাঠে লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির সম্মেলনে কথা বলেন তিনি। এছাড়া ইসলামী দলগুলো মিটিং মিছিলের মাধ্যমে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচনী পরিবেশকে বিকৃত করার ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ জানান তিনি। এ ষড়যন্ত্র রুখে দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অ্যানি।
চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড। তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোন দালালি ফাঁকা মার্কা ছিল না, তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেদনা হিসাবে।
বগুড়া যমুনা নদীর তীরে বাড়ছে পর্যটকদের ভিড়। সারিয়াকান্দি উপজেলার নদীর তীরে কালীতলা গ্রোয়েন বাঁধ একসময় ছিল নদী ভাঙন প্রতিরোধের প্রকল্প, এখন তা পরিণত হয়েছে মানুষের বিনোদন কেন্দ্র। নদী ও বাঁধের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশি বিদেশি পর্যটকরা ভিড় করছেন। বগুড়ার সংবাদদাতা সুমন সর্দারের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
বগুড়ায় সারিয়াকান্দির কালীতলা গ্রোয়েনবাঁধ এলাকা এটি। যমুনার ঢেউ, প্রকৃতির অপরূপ দৃশ্য আর জেগে ওঠা চর কিংবা সূর্যাস্ত উপভোগ করতে প্রতিদিন ভিড় করেন শত শত মানুষ। মনোরম পরিবেশে পরিবার নিয়ে অনেকেই আসেন নৌভ্রমণে। নদীর হাওয়া আর প্রকৃতির এই দৃশ্য মনোমুগ্ধকর করে তোলে ভ্রমণ পিপাসুদের। পর্যটকদের আগমন বাড়ায় জমে উঠেছে সেখানকার স্থানীয় ব্যবসাও। এই পর্যটন কেন্দ্রকে ঘিরে সেখানে গড়ে উঠেছে অস্থায়ী হোটেল সহ নানা দোকান। তবে বিশ্রামাগার, শৌচাগার সহ আরও সুবিধা বাড়ানোর দাবি পর্যটকদের।
পর্যটক যারা আছে এদের একটা নিরাপত্তার বিষয় যারা থানা প্রশাসন যারা আছে তারাও দিয়ে থাকে।
অ্যাক্টিভিটিস যা যা লাগে মোটামুটি সবই আছে। আমি মনে করি যে সিকিউরিটির কিছুটা অভাব।
পরিবেশ এখানে ভালো আছে, কিন্তু আমরা টয়লেট এই সেই মানে থাকলে আর কি ভালো হয়।
তবে পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসন বলছে, বাঁধের সৌন্দর্য রক্ষা ও দখলমুক্ত রাখতে নিয়মিত তদারকি চলছে। ভবিষ্যতে পর্যটন কেন্দ্র হিসেবে আরও উন্নত করার পরিকল্পনা রয়েছে।
যে সমস্ত জায়গাগুলোকে অবৈধ স্থাপন উচ্ছেদ করেছি আমরা কাঁটাতারের বেড়া দিয়ে সেগুলো সুরক্ষিত করব। পাশাপাশি পর্যটকদের জন্য সেখানে স্যানিটেশনের ব্যবস্থা এবং নিরাপত্তার ব্যবস্থাও আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে সেগুলো নিশ্চিত করব।
নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলন চালিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল থেকে জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করে। তারা জানায়, দুর্গাপূজার কারণে হরতাল অবরোধ কর্মসূচি স্থগিত হলেও নির্বাচন অফিসের সামনে অবস্থান ও বিক্ষোভ চলবে। সম্প্রতি নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বাগেরহাটের একটি সংসদীয় আসন পুনর্নির্ধারণ করে বাদ দেওয়া হয়। জেলার সবকটি আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটি বেশ কয়েক দফা অবস্থান কর্মসূচি পালন করেছে।
ফরিদপুরের সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক এমপি নিক্সন চৌধুরী সহ ২৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে উপজেলা প্রশাসন। এ নিয়ে এই ঘটনায় এখন পর্যন্ত মোট ৩টি মামলা হয়েছে। রোববার রাতে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ১৯ সেপ্টেম্বর ভাঙ্গা উপজেলার সমীন্দ্রনাথ সরকার বাদী হয়ে মামলাটি নথিভুক্ত করেন, যেখানে নিক্সন চৌধুরী ছাড়াও ২৭ জনের নাম উল্লেখ করা হয়। মামলা সূত্রে জানা গেছে, সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবিতে গত ১৫ সেপ্টেম্বর ভাঙ্গা উপজেলায় হামলা ও ভাঙচুরের পাশাপাশি সরকারি সম্পদ লুটপাট করা হয়, যার ক্ষতির পরিমাণ প্রায় ১ কোটি টাকা। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ বলেছেন, গণমাধ্যম আগের যে কোনো সময়ের চেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে। এ সুযোগ যাতে অপতথ্য ছড়াতে না হয় সেদিকে সতর্ক থাকতে বলেন তিনি। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সাংবাদিকদের আরও দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। সকালে কক্সবাজার জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের অনুদানের চেক হস্তান্তর অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিনি জানান, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এ পর্যন্ত অসচ্ছল সাংবাদিকদের ২ কোটি ৯০ লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করেছে। এই কার্যক্রম অব্যাহত থাকবে। পরে তিনি চট্টগ্রাম, কক্সবাজার ও রাঙামাটি জেলার ২৪ জন গণমাধ্যম কর্মীর মধ্যে ২০,৫০,০০০ টাকার চেক বিতরণ করেন। রংপুরে একুশে টিভি ও দৈনিক সংবাদ পত্রিকার জ্যেষ্ঠ সাংবাদিক লিয়াকত আলী বাদলকে অপহরণের ঘটনায় মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রংপুর প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধন ও সমাবেশে রংপুরে কর্মরত গণমাধ্যম কর্মীরা অংশ নেয়। আগামী ২৪ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করার দাবি জানান বক্তারা।
যারা দুর্বৃত্ত, যারা এর সাথে জড়িত, অপহরণ কাজের সাথে মব সৃষ্টি করে, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি রংপুর সিটি কর্পোরেশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী এই মবের সাথে জড়িত, তাদেরকে অনতিবিলম্বে অব্যাহতি দিতে হবে।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন চলছে। সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের পর রাকসু নির্বাচনের দাবি প্রার্থীদের। চাকসু নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ। উত্তরে ৩ জেলায় পরিবহন শ্রমিকদের কর্মবিরতি, ঢাকাগামী বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা।
নেত্রকোনায় উদ্বেগ বাড়ছে মাদকের বিস্তার, অর্থ জোগাড়ে কিশোর তরুণরা জড়াচ্ছে নানা অপরাধে, প্রশাসনকে আরো কঠোর হওয়ার আহ্বান। এবং চট্টগ্রাম বৈদ্যুতিক খুঁটিতে তারের স্তূপ, বৈদ্যুতিক লাইন, ইন্টারনেট ও কেবল টিভির তারের জীর্ণ দশা, নগরী হারাচ্ছে সৌন্দর্য, বাড়ছে ঝুঁকি। এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।